আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো রাজনীতিতে টিকে থাকতে হলে পাবলিক সেন্টিমেন্ট আগে বুঝতে হবে। কি বয়ানটার প্রতিপাদ্য? রাজনীতিতে টিকে থাকতে হলে পাবলিক সেন্টিমেন্ট আগে বুঝতে হবে। এখন কথাটা দাঁড়াইছে, রাজনীতিতে টিকে থাকা এটা কি? মানে রাজনৈতিক দল তো আমাদের দেশে বড় বড় অনেক আছে, বুঝলেন না? অনেক তো আছে। তার মধ্যে অন্যতম ছিল সবচেয়ে বড় আওয়ামী লীগ, বিএনপি আছে, জামাত ইসলাম আছে, জাতীয় পার্টি ছিল, ছিল বলি কে বুঝলেন নি? এখন ওগুলো নাই, এখন ওই আওয়ামী লীগও নাই, জাতীয় পার্টিও নাই, সেই জন্য ছিল। আর দুইটা বললাম, এগুলো আছে, আরও অনেক আছে। কিন্তু পাবলিক সেন্টিমেন্টটা আওয়ামী লীগ বোঝে নাই। তারা যে ঘুর ভারত বিরোধী এবং তাদের আওয়ামী লীগ বিরোধী, এটা বোঝে নাই, বোঝে নাই বিদায় টিকে থাকতে পারে নাই, বুঝলেন না? এখনো প্রচণ্ড ভারত বিদ্বেষী আমাদের দেশের লোক এবং আওয়ামী বিদ্বেষী। কেন? আওয়ামী লীগের তারা ভারতের একটা অঙ্গ সংগঠন সবাই মনে করে, এবং আসলেও তাই। ভারতের প্রেসক্রিপশনে চলতো, ভারতের একটা শাখা, অর্থাৎ আওয়ামী লীগ আর ভারতের মধ্যে তো কোনো পার্থক্য নাই, ওই ভারতেরই একটা দল আর কি, এক কথায়। যদিও রক্ত মাংসে দেখা যেত এই দেশে বিদ্যমান। তো এই তে পাবলিক সেন্টিমেন্ট ছিল অত্যন্ত বিরোধী, সেই জন্য থাকতে পারে নাই তারা। কে থাকতে পারে নাই? আওয়ামী লীগও থাকতে পারে নাই, ভারতও থাকতে পারে নাই। ভারত তো এখানে সক্রিয় ছিল, তার র, তার অনেক এজেন্ট, তার এই পুলিশ বাহিনীতে, সামরিক বাহিনীতে ব্যাপক উপস্থিতি ছিল এবং আরও প্রচুর ছিল, টিকে থাকতে পারে নাই। তো ওই আমলের আমি তাদের হুঁশিয়ার করে দেব এবং একটু সচেতন করে দেব তাদের নিজেদের সুবিধার্থে। ওই আমলের যে বড় বড় দলগুলি আছে এখন দেশে, তারা তো কথা কথা দেখা যায় ভারতের বিরুদ্ধেও কিছু বলে না, আওয়ামী লীগের কাছেও বিরুদ্ধে কিছু বলে না। তারা আওয়ামী লীগের পুনর্বাসন করতে চায়, কিন্তু তারা চোখে দেখলো যে পাবলিক এই দেশে এগুলো সহ্য করে না। এই দেশের একটা বিশাল অংশ ছাত্র বিভিন্ন ক্লাসে পড়ে, তারা এগুলো সহ্য করে না, সহ্য করে না বিলাই জীবনের ঝুঁকি দিয়ে নামলো এবং হাজার হাজার জীবন দিয়ে প্রায় অর্ধ লক্ষ পঙ্গু হয়ে তারপরে ভারত এবং আওয়ামী লীগরে হটাইল, চোখে দেখলো, তারপরেও তারা ভারতের প্রীতি এখনো এখনো আওয়ামী লীগের প্রীতি না, এটা ছাড়া চলবো না। কিন্তু সামনে যে তাদের কি ভয়ানক পরিণাম, এটা দেখতে পারবো, ইলেকশনটা হইলে দেখতে পারবো। দেখবো এখন তো মনে করছে করতেছে যে আওয়ামী লীগ নাই, তাহলে এক চাটিয়ে ভোট তারা ভাবে, কিন্তু ভোটটা হোক, পাবলিক সেন্টিমেন্ট বোঝেন নাই তো, ভোটটা হোক। শুধু একটা মন মনোভাবের জন্য আপনাদের ভোট পাবেন না, সেটা হলো কি? সেটা হলো প্রচণ্ড ভারতের আকাঙ্ক্ষী আপনারা এখনো, এবং আওয়ামী লীগেরও আকাঙ্ক্ষী যে আওয়ামী লীগ ছাড়া চলে কেমনে, কিন্তু পাবলিক বুঝতে পারেন নাই, বুঝতে পারেন নাই। আমি দেখছি শুধু দুইটা দল বা তিনটা দল দেখা যায় দেশে ওই পাবলিক সেন্টিমেন্ট বুঝতে পারছে। তারা কারা কারা? একটা হইলো এই যে নবাগত যে ছাত্র দল, ছাত্ররা যেটা করলো আর কি, যে আন্দোলনকারী ছাত্ররা, এই যে নাহিদের নেতৃত্বে, বুঝলেন না, এদের দলটা। আর এই যে গতকাল দেখলাম এই যে হেফাজতের একটা মিটিং হলো আপনার সরোয়ার্দীতে, তারাও প্রচণ্ড আওয়ামী এবং ভারত বিদ্বেষী তারা, এবং পাবলিকও এইটাই চায়। কাজেই ওই রাজনীতিতে টিকে থাকতে হলে ওই আস্থা রাখছেন বড় বড় দল, আর এখনও ভারতের পক্ষে মনোভাব দেখান আর আওয়ামী লীগের পক্ষে মনোভাব দেখান, এক একবারে এক এক কথা কন। ভোট হইলে বুঝতে পারবেন যে কয় পার্সেন্ট ভোট পড়লো আপনাদের খাতায়, বুঝলেন না? ওই দেখবেন শেষ পর্যন্ত ঘুরে ঘিরে ওই ছাত্রদের ভোটের বাক্স বড় হয়ে উঠবে। তারপরে এই যে ইসলামের যে দলগুলো আছে, যেগুলা ওই বললাম না যে পাবলিকের সেন্টিমেন্ট তারা বুঝতে পারতেছে, অনুভূতি বুঝতে পারতেছে, ভারত বিরোধী এবং আওয়ামী বিরোধী যে পাবলিক মনোভাব বুঝতে পারতেছে, যারা বুঝতে পারতেছে তারাই দেখবেন রাজনীতিতে গেইন করবে আগামীতে ভোটের মাঠে। আর যারা এখনও মনে করতেছেন যে ভারত ছাড়া কি চলে, আওয়ামী লীগ ছাড়া কি চলে, দেখবেন যে একের ভাগারে পড়ে গেছেন, বুঝছেন না? তো ভালো থাকেন বন্ধুগণ।